ওদি এই নাও, এই ঝুড়ি নাও, ওই সাইড থেকে তোলো শাকগুলো। দেখেছো কি সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, Jhuma lifestyle with kitchen YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর এই শীতে আপনারা সবাই সাবধানে থাকবেন। তো ঠান্ডা তো সবারই লাগে, আমারও লেগেছে <laughs> এখন, বুঝেছো তো বন্ধুরা। দেখুন আমরা ছোটখাটো সবজি বাগানে আর কি বসে আছি। তো এইখানে মা লাগিয়েছে এই যে মটর শাক। তো এই মটর শাকটা তুলবো, আর মটর শাক দিয়ে আজকে রান্না করব ঘন্ট। মটর শাকের ঘন্ট খেতে দারুণ লাগে। তো আমরা একদম আমি গ্রাম্য পদ্ধতিতে রান্না করব মটর শাকের ঘন্ট রুই মাছের মাথা দিয়ে। আর সঙ্গে থাকবে বাড়িরই ওল তুলে একদম টাটকা ওল দিয়ে রুই মাছ দিয়ে ঝোল। তো দেখুন এই যে আমাদের ওলকপিও হচ্ছে, এটা দিয়েও আপনাদেরকে রেসিপি দেখাবো। তো শাকগুলো তুলছি, আর খুব সুন্দর, এত সুন্দর শাক না, মানে এত কচি, ধরার আগেই ভেঙে যাচ্ছে। এই দেখুন, তাই না দিদি? ধরার আগেই দেখো ভেঙে যাচ্ছে। তো অনেকটা জায়গা নিয়ে এই শাক লাগানো হয়েছে, আর এখনো মানে ছোট রয়েছে, এখনো আমরা ভাঙিনি। এটা প্রথম এই যে ভেঙে মানে খাওয়া হবে আজকে তুলে। তো অনেকটা জায়গা নিয়েই দেখুন হচ্ছে। আর এদিকে পালং শাকও হচ্ছে। তো বাড়িতে এরকম সবজি থাকলে টাটকা সবজি তুলে সেটা রান্না করার আনন্দটাই আলাদা, আর খেতে যা দারুণ স্বাদ হয় বন্ধুরা, না খেলে বোঝা যাবে না আর কি।
রোদ হলে পরে শাক তুলতে বেশি মজা হয়।
আজকে বন্ধুরা দুটো রান্না করব, আর দুটো রান্নাই বাড়ির সবজি, আর যে লঙ্কাগুলো লাগবে সেগুলোও আমরা বাড়িরই গাছের লঙ্কাগুলো তুলে রান্না করব। তো আগের দিন আপনাদের দেখিয়েছি ছাদে অনেক লঙ্কা হয়েছে, সেই লঙ্কাগুলোও তুলে নিয়ে আসবো। আর এইভাবে এরকম নতুন নতুন রান্না পাওয়ার জন্য আপনারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দাও, বাহ অনেকগুলো শাক তুলেছো তো।
না বৌদি, ওইদিকেও কটা আছে ওইখানে।
হ্যাঁ ওদি তুমি শাক তোলো, তুমি আর পলি, আমি ওলটা তুলি গা তাহলে। হ্যাঁ তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে না।
বলতো পলি আকাশ শাক তুলুক।
ওল তুলতে যাবা? এই নাও শাক তোলো তুমি। চলো আমরা তো বন্ধুরা আমরা দুজন চলে যাব ওল তুলতে আর লঙ্কা তুলতে, আর পলি এদিকে শাক কটা তুলে নিক।
এই যে একটু লঙ্কা তুলবা না?
তো সবাই মিলে একদিকে থাকলে হবে না, রান্না সে মানে করতে হবে। তো এদিকে আমাদের ওল তোলার যন্ত্র রেখে দিয়েছে। না এগুলো ছোট হয়, এ দেখো গাছ মরে গেছে, পারবো তো তুলতে?
তো হবেই।
এ দেখো গাছ মরে গেছে, গাছের গোড়া একদম ইয়ে হয়ে গেছে। দেখা যাক, এখানেও আছে বন্ধুরা।
এই দেখেন, এই দেখেন গাছের গোড়া, এই যে এই যে এই যে।
আর আমার হচ্ছে গিয়ে রান্নাঘরের পাশেও আছে ওই বাগানে, ওখান থেকেও তুলবো আর এখান থেকেও তুলবো। দেখা যাক কত বড় হয়, বেশি বড় হবে না মনে হয়। ওদি এ তো এখান তো অনেকগুলো দেখা যাচ্ছে গো, ছোট ছোট।
হ্যাঁ, ওইখানটা দিয়ে ওটি চারিয়ে দিয়ে তুলে ফেল।
অনেক বড় এটা।
হ্যাঁ
তুমি না তুলে।
না, আমরা আর দিতে পারবো না শোনা।
বন্ধুরা দেখুন, এই দেখুন ওল।
এই দেখুন কাঠটা বড়, দেখেন বন্ধুরা কাঠটা বড়।
কাঠটা বড়, কাঠটা বড় বন্ধুরা বলুন, আমিই তুলে দিয়েছি। আরে গর্তটা বন্ধ করে দিয়েছি। হ্যাঁ, এইখানে যে ওলের ইয়েগুলো থাকে, মুখগুলো থাকে, ওইগুলো রয়েছে।
দেখো আমার থেকে দুটো অলি বানাচ্ছে এরা।
আর দেখুন বন্ধুরা, এখানে দুটো ওল পেয়ে গেছি। তো ওল দুটো বড় বড়ই আছে, তো আমাদের এখন এটাই হয়ে যাবে। তো বাগানে আরো রয়েছে, ওগুলো আজকে এখন আর তুলবো না। তো এটা দিয়েই আমরা রান্না করব। এখন ছাদে চলে যাব গাছ থেকে লঙ্কা আনতে।
দেখো লঙ্কা,
তো বন্ধুরা দেখুন লঙ্কাগুলো একদম বতি হয়ে গেছে, পুরো দেখুন সবুজ কালো হয়ে গেছে একদম, এত বতি হয়েছে।
দেখ লঙ্কাগুলো কি সুন্দর
তো এই ঝাল ঝাল লঙ্কা দিয়েই আজকে ওল রান্না করব। তো ওল আর শাক ঘন্ট, শাকের মধ্যেও লঙ্কা বেশি না হলে ভালো লাগে না, আর ওল কচু এই ধরনের সবজিতেও লঙ্কা বেশি না হলে ভালো লাগে না খেতে।
লঙ্কা। দুটো লঙ্কা আমার জন্য রাখিস, কাঁচা লঙ্কা গন্ধ খাওয়ার জন্য।
ওই দেখুন কাঁচা লঙ্কা খাবে বলছে, মানে এত সুন্দর লঙ্কা দেখে উনি আর লোভ সামলাতে পারছে না।
এই টেস্ট। হ্যাঁ সত্যি দেখ লঙ্কাগুলো কিছু দেখ না, আমি কি
হ্যাঁ
হ্যাঁ হলো নাকি তোমাদের? কত শাক তোলা হয়ে গেছে, দেখো এক ঝুড়ি
লঙ্কা দেখো
দিদি লঙ্কা দেখে পাগল হয়ে গেছে দেখো।
শাক।
কাঁচা লঙ্কা মানে কাঁচা লঙ্কা রাখিস রে। দেখো
হয়ে গেছে শাক তোলা? বাবা, তুমি তো অনেক শাক তুলে নিয়ে আসলে একা একা।
বাবা মার ফুল হতো, পিটুনিয়া ফুল তো হেবি সুন্দর হয়ে গেছে,
দেখ কতগুলো লঙ্কা দেখ পলি, সেই লঙ্কা।
আর বন্ধুরা দেখুন আমাদের ফুলের বাগান, আর এই যে ফুলও আমাদের পিটুনিয়া হয়ে গেছে। আর এখানে এই দেখুন জারবেরা হয়েছে।
অনেক সুন্দর হয়ে গেছে ফুলগুলো।
আর ফুল কিন্তু কিনা লাগে না এখন আমাদের মাথায় <laughs> নেওয়ার জন্য, চুলে নেওয়ার জন্য আর কি।
বাবা চন্দ্রমল্লিকার কুড়ি আসছে কেমন।
আর দেখুন চন্দ্রমল্লিকার কড়িগুলো কি সুন্দর হয়েছে। আর অন্য সবজি আছে সেটা আপনাদের দেখাবো না, যখন আমি তুলবো তখন দেখাবো। আর আমাদের ছাদ থেকে বন্ধুরা মাঠের ভিউটা যা সুন্দর লাগে না দেখতে, এত সুন্দর লাগে। আমরা বিকালে এসে মাঝে মাঝে বসে থাকি। তো এই দেখুন কি সুন্দর লাগছে, চারিদিকে হলুদ হলুদ। কিছুদিন আগে পুরো সবুজ ছিল সর্ষে গাছে, আর এখন চারিদিকে শুধু হলুদ আর সবুজ, কি সুন্দর দেখতে লাগছে।
বকফুল এখনো দেখ কতগুলো বকফুল রয়েছে তোমার।
হ্যাঁ বকফুল হচ্ছে তো, রোজই হচ্ছে বকফুলের। তো দেখেছেন বন্ধুরা মাঠের ভিউটা দেখতে কত সুন্দর লাগে। তো বন্ধুরা আমাদের লঙ্কা শাক সব হয়ে গেছে তোলা, ওল তোলা হয়ে গেছে।
এই যে লঙ্কা রেখেছি, এই দেখেন কি সুন্দর লঙ্কাগুলো।
এখন আমরা চলে যাব সোজা রান্নাঘরে রান্না করতে। চলুন আসো দিদি আসো। ওদি উনুন ধরিয়ে দিলাম।
হ্যাঁ আমি এদিকে বটি দাঁড়াচ্ছি, দেখো বটি দাঁড়াচ্ছি, এই যে ওল কাটবো।
আরেকজন কি করছে বন্ধুরা, ওল কাটতে বটি ধরাচ্ছে, দেখছেন আপনারা কি কি করে।
ওলটা দেখছেন কত বড়, এই দেখো ওলটা বাবা, এখন ওলটা কেটে, বাবা রে বাবা, দেখছো কি সুন্দর ওলটা পাচ্ছিস।
বন্ধুরা দিদি তো ওলটা কেটে দিচ্ছে, তো ওলটা আমি একটুখানি সিদ্ধ করে নেব, তার জন্য জল দিয়ে দেবো কড়াইতে গরম। ওল কাটতে কাটতে জলটা গরম হয়ে যাবে। জল তো এদিকে গরম হচ্ছে আর দিদি ওলটাও কাটছে, তো ততক্ষণ আমি মাছটা লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব। আজকে বন্ধুরা মাছটা বাজার থেকেই কেটে নিয়ে আসা হয়েছিল, তো ওটা আমি আগেই পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, ওই জন্য আপনাদেরকে আজকে মাছ কাটাটা আমি দেখাইনি আর কি। তো মাছের মাথাগুলো ওই জন্য সবকিছু পরিষ্কার করে নিয়ে বসেছি। তো আজকে শাক তোলা ছিল, ওল তোলা ছিল, ওই জন্য অনেকটাই সময় আমাদের লেগে যাচ্ছে।
আজকে কলই শাক দেখে আজকে ঝুমা আমাকে বলছে, দিদি তুমি আজকে এটা পারবে বাঁচতে। সোজা জিনিস, এই যে আকড়া আর একটু ফুল, এই দুটো জিনিস ফেলার জন্য বলছে যে আমাকে দিয়েছে। অন্য শাক হলে পরে দিত না আমাকে।
শাকটা বাছতে দিয়েছি, সেই কারণে শাকটা বাছতে দিয়েছি। মটর শাকে বেশি একটা পোকা টোকা হয় না, দেখবা দিদি শাকের পাতাগুলো খুব সুন্দর থাকে।
হ্যাঁ,
ওলটা দিদি দেখুন কি সুন্দর কেটে দিয়েছে, একদম বড় বড় করে ডুমু ডুমু করে কেটে দিয়েছে। এইভাবে ওল দিয়ে রুই মাছ দিয়ে তরকারি খেতে ভালো লাগে। তো সিদ্ধর সময় আমি দিয়ে দেবো একটু লবণ। ওলটা 5 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি, আর ভালো সুন্দর একটু হালকা করে গলেও গেছে। খুব বেশি সিদ্ধ করব না, কারণ আলুটা ভাজা ভাজা করে রান্না করতে হবে। তো আমি এখন নামিয়ে দেবো। এদিকে আমি কড়াইটা ধুয়ে পরিষ্কার করে বসিয়ে দিয়েছি, মাছগুলো ভেজে নেব। আর ওদিকে দিদি শাকটা তো ধুয়ে নিয়ে এসে একদম সুন্দর করে কেটে দিচ্ছে। দেখুন শাকটা পলি ধুয়ে এনে দিয়েছে দিদিকে, আর দিদি কাটছে। আর এই দেখুন যেখানে যার
জায়গা এই যে শিলনোড়া।
জায়গা, ওই দেখুন শিলনোড়া নিয়ে বসে রয়েছে বৌদি, কি কি মশলা বলবে করে দেবে।
না, অন্য কাজও করেছি বন্ধুরা, শুধু শিলনোড়া।
না না আমি বললাম তো শাক তুলে এনে দিয়েছে, শাক ধুয়ে এনে দিয়েছে, আর দিদি কাটছে। তো আমার কড়াইটাও গরম হয়ে গেছে, আমি এখন মাছগুলো ভেজে নেব, আর ওদিকে পলি মশলাটা করে নিচ্ছে।
বন্ধুরা মাছ ভাজা হয়ে গেছে, সব মাছের মাথাগুলোও ভেজে নিয়েছি। আর এখন আমি দিয়ে দেবো ওল। তো ওলটা আজকে রান্না করব দুই ফোড়নে। ওলটা আমি হলুদ লবণ ছাড়াই 2-3 মিনিট ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ। তো সিদ্ধর সময় আমি লবণ দিয়ে সিদ্ধ করেছি, ওই জন্য অল্প পরিমাণে লবণ দেবো। ওলটা ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি এখানে বেটে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আর ওল যত ভাজা হবে তত তরকারির স্বাদ আসবে। তো 1-2 মিনিট আমি লঙ্কা দিয়ে ভেজে নিলাম। এখন আমি জল দিয়ে দেবো। এই হাঁড়িতে গরম জল ছিল বসানো, আমি গরম জলটা তুলে নিয়েছি, এই জলটা দিয়ে দেবো। উনুনে রান্না করছি বন্ধুরা, একটুও সময় লাগছে না। তো দেখুন এইমাত্র গরম জল দিয়েছি, তো জালও উঠে গেছে, টকবক করে ফুটছে। তো এখন দিয়ে দেবো আমি ভাজা মাছগুলো। মাছ দিয়ে আমি 3-4 মিনিট ফুটিয়ে নিয়েছি। এখন আমি ফোড়ন দিয়ে দেওয়ার জন্য নামিয়ে নেব তরকারিটা। আমি অল্প করে কড়াইতে একটু তেল দিয়ে দিলাম, তো জিরে ভেজে তুলে নেব। আর আমার শাক ঘন্টতেও একটু ভাজা জিরে লাগবে আর তরকারিতেও লাগবে, তো ওই জন্য বেশি করে জিরে ভেজে তুলে নেব। তো এখন ফোড়ন দিয়ে দেবো গোটা তেজপাতা আর একটু রাঁধুনি। দিয়ে দেবো বেটে রাখা গোটা জিরে 1 চামচ, আর দেবো বেটে রাখা আদা।
ফোড়ন দেওয়ার পরে আমি 5 মিনিট আবার ফুটিয়ে নিয়েছি। আর দেখুন ঝোলটা গাঢ় হয়ে এসছে। তো খুব বেশি গাঢ় করব না, কারণ ওলের তরকারি ঠান্ডা হয়ে গেলে তখন ঝোলটা আরো টেনে যায়। তো আমি নামানোর আগে দিয়ে দেবো কিছু কাঁচা লঙ্কা চিরা, কারণ যার বেশি ঝাল লাগবে সে ওটা ভেঙে খেতে পারবে, আর লঙ্কার ফ্লেভারটাও যাবে, গন্ধটা খুব ভালো লাগে। আর এখন দিয়ে দেবো আমি একটু ভাজা জিরে, পলি বেটে রেখে দিয়ে গেছে, এটা দিয়ে দিলাম। এটা ভালো করে মিশিয়ে আমি নামিয়ে দেবো। তরকারি হয়ে গেছে রান্না করা। এখন আমি শাক ঘন্টটা করে নেব। কড়াইতে তেল দিয়ে দেবো, দিয়ে দেবো ফোড়নের তেজপাতা, গোটা রাঁধুনি, কাঁচা লঙ্কা, দেবো 1 চামচ মতো আদা বাটা। এবার দিয়ে দেবো শাক কুচিগুলো। শাকটা দেখুন কতটা কমে গেছে, এত কচি শাক। তো এখন দিয়ে দেবো আমি লবণ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আর দেবো একটু হলুদ, আর সামান্য পরিমাণে দেবো একটু চিনি। শাকটা এখন আমি ভালো করে ভেজে নেব, যত সময় জলটা থাকবে জলটা শুকিয়ে নেব। শাকটা ভালো করে ভেজে নিয়েছি, দেখুন একদম জলটা শুকিয়ে গেছে আর তেলটাও ছেড়ে দিয়েছে, তো বোঝা যাচ্ছে শাকটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো আমি মাছের মাথাগুলো। মাথাটা একটুখানি ভেঙে দেব। শাক ঘন্টার জন্য নিয়ে নিয়েছি একটু চালের গুঁড়ো আর এখানে ভাজা জিরে বাটা। তো দুটো আমি একসঙ্গে নিয়ে জল দিয়ে গুলিয়ে নেব। শাকটা একদম রেডি, ভাজা কমপ্লিট। তো এখন আমি দিয়ে দেবো এই চালের গুঁড়োটা। চালের গুঁড়োর মধ্যে ভাজা জিরেটা এই কারণেই দিয়ে দিলাম যে একসঙ্গে ভালো করে মিশে যাবে আর শাকটাতেও সুন্দর করে আমি মিশিয়ে নিতে পারবো। তো এখন আমি আর 2 মিনিট শাকটা একটুখানি চালের গুঁড়ো দেওয়ার পরে নাড়াচাড়া দিয়ে নেব, তারপরে শাক ঘন্টটা রেডি হয়ে যাবে। শাক ঘন্ট হয়ে গেছে, মটর শাকের ঘন্ট। তো এখন আমি নামিয়ে নেব। শাক ঘন্টটা নামিয়ে সব খাবার টাবার রেডি করে আপনাদের সামনে আবার আসছি, তারপরে খেয়ে বলছি কেমন রান্না হয়েছে। খাবার টাবার সব গুছিয়ে নিয়ে বসে পড়েছি, সবাইও বসে মানে খেতে বসে গেছে। এখনো আমি সবজি দিইনি বলে কেউ শুরু করতে পারেনি। তো প্রথমে দিয়ে দেবো শাক ঘন্ট। এটা খেয়ে বলুক দেখি কি শাক বলতে পারে নাকি আমার ননদ জামাই।
একটু শুধু খেয়ে দেখি কেমন। দারুণ। শীতের সময় না এই কলাই শাক কিন্তু শাক কিন্তু খুব সুন্দর হয়, খেতেও ভালো লাগে।
খেয়ে দেখি।
এ বুঝে গেছে মটর শাকের ঘন্ট, বুঝে গেল বাবা।
হ্যাঁ বলতো না, এর সেন্টই আলাদা। এবার ভাত দিয়ে খেয়ে দেখো, দারুণ দারুণ।
সেই সুন্দর হয়েছে রান্না, দারুণ হয়েছে রান্না ঝুমা। শাকের ঘন্ট,
সে একটা অন্যরকম টেস্ট লাগছে। শাক তো অনেকই খাই, এই শাকটার টেস্টই আলাদা।
কলাই শাকের ঘন্ট এই অন্যরকম, শীতের সময় একটু টেস্টটা ভালো লাগে।
এবার এই দেখো মাছের মাথা দিচ্ছে, কি মাছের মাথা গো?
রুই মাছের মাথা খাও।
খেয়ে দেখো,
এই যে আমার তাহলে একটু পড়ছে।
আহ দারুণ।
শাক ঘন্ট দিয়ে সবার খাওয়া হয়ে গেছে, এখন দিয়ে দেবো আমি কি বলতো এটা
এটা হচ্ছে এই যে মান কচু।
গুলাই দিই একটু। ওল খেও না, ধরবে গলা।
আচ্ছা ওল দাও।
খাবা? যদি গলা ধরে আমার দোষ দিবা না।
আমার না, হ্যাঁ মানে কচু দেখিবা না আগে একটু খেতে ইচ্ছে করে, তাহলে খেয়েই দেখি গাল লাগে কিনা। দারুণ তো। এবার ভাত দিয়ে খেয়ে বলবো তোমাদের। আর একটা কথা হচ্ছে কি, সাবস্ক্রাইব বন্ধুরা করছো না এখন, এখন বেশি করে করো। আমিও মাঝে সাঝে আসতে পারি না কাজের জন্য, এত কাজ আমার। হ্যাঁ তো এবার খেয়ে বলছে কি,
কি দেবো? পেটি? এ পেটি না এই পেটি?
দারুণ হয়েছে। আসলে এই ওল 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 আর কি আর ইয়ে রুই মাছের রান্না করলে একটা টেস্ট অন্যরকমই হয়। তাই এই মাছটাও খেয়ে দেখবো।
বাড়ির ওল কিন্তু
বাড়ি ওলই কিন্তু ভালো হয়ে যায়। মাছটাও ভালো হয়েছে গো।
দারুণ রান্না হয়েছে ঝুমা। সে ওল কাটার সময় টের পেয়েছে ওলের এই দেখে সুন্দর হবে।
কিন্তু বাড়ি ওল যে এরম হবে আমি জানতাম না, এত সুন্দর হয়েছে।
ঝুমা যার টেস্ট হয়েছে না, ও হো, সে মনে হচ্ছে একেবারে পরানটা একেবারে ভরিয়ে গেল।
কিন্তু এই ওলের একটা না আশ আশ থাকে
সেই টেস্ট হয়েছে। দেশি ওল আর রুই মাছ আর দেশি কাঁচা লঙ্কা, ও খায় সেই সুন্দর।
না, ওলের একটা ওলের একটা একটা আশ আশ থাকে, কিন্তু এই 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 ওলটা আঁশ নেই।
তাই বন্ধুরা সাবস্ক্রাইব করবেন,
আমি খেয়ে দেখলাম না, হ্যাঁ দারুণ করেছে, কিন্তু এটা আঁশ নেই।
গলেছে ওলটা।
আর বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর শেয়ার করবেন, আর ঝুমার পাশে থাকবেন। আর এরকম নিত্য নতুন রান্না দেবে, আপনারা দেখবেন এবং আমাদের বাড়িতেও আসবেন।
আসলে আমার রান্না খেতে পারবেন আপনারা, তাই তো দি?
হ্যাঁ হ্যাঁ, 100 বার।
আর নইলে বাড়িতে করে খেতে হবে। তো বন্ধুরা আপনারা প্লিজ পাশে থাকবেন আর ভিডিওগুলি সম্পূর্ণ দেখবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। তো এখানেই আজকে ভিডিওটি শেষ করছি।